প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে আমরা বাংলাদেশের যত বৃহত্তম জিনিসগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওটি যদি আপনারা মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসবেন। আজকে আমরা বাংলাদেশের ক্ষুদ্রতম বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা আয়তনে নারায়ণগঞ্জ, ক্ষুদ্রতম ইউনিয়ন জনসংখ্যায় হাজীপুর, যেটি দৌলতখান ভোলা জেলাতে। ক্ষুদ্রতম থানা আয়তনে কোতোয়ালি থানা, যেটি ঢাকায় অবস্থিত। ক্ষুদ্রতম থানা জনসংখ্যায়, যেটি থানচি বান্দরবন। ক্ষুদ্রতম নদী গাঙ্গিনা, গাঙ্গিনা নদী ক্ষুদ্রতম নদী। ক্ষুদ্রতম হাওর বুরবুক হাওর, যেটি সিলেটে অবস্থিত।